আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, আল্লাহ পাক সবাইকে ভালো রাখছে। তো আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই তো অবশেষে বিয়ের ব্লগটা নিয়েই আসলাম, যেহেতু গায়ে হলুদের মেয়েদের ভিডিও দিছিলাম, তো এখন বিয়ের ভিডিওটা চিন্তা করলাম দেই। তো একদম সকাল থেকে কিন্তু নিছি ভিডিওটা, যেহেতু আমরা বরযাত্রী যাব আজকে, তো সকালে কিন্তু দুলারে গোসল করাইতে হইব। তো গোসল করানোর জন্য আমাদের গ্রামের কিছু নিয়ম আছে, পানি তোলা লাগে, সবাই মিলে, বাড়ির সবাই মিলে পানি তুলে তারপরে গোসল করায়। তো আসলে এই নিয়মগুলা যদিও হাদিস কোরআন মোতাবেক না, তবু আমাদের গ্রামের কিছু মুরব্বীরা আছে, আমাদের দাদিরা নানিরা এই নিয়মগুলা পালন না করলে তারা রাগ করে। তো যাই হোক, আমার মনে হয় যে কিছু নিয়ম বাংলাদেশের প্রত্যেকটা জেলায় আছে। তো এখন পানি তুলতে আসছি, তো আমরা বাড়ির যারা আছি সবাই আসছে, আমার ভাইয়ের বউরা, আমার ভাইফুত বউরা, আসলে সবাই পানি তোলার জন্য আসছে। আর একটু কি হয় দেখেন, মানে এক এক কইরা কিন্তু আর কেউ বাকি নাই, সবারই কিন্তু পানিতে নামাই নিছে। আসলে এটাই হচ্ছে আমাদের গ্রামের বিয়েগুলার আনন্দ, মানে একজনও বাকি রাখে নাই। আসলে যদিও ভিডিওটা দেওয়ার ইচ্ছা ছিল না, তারপরও দিলাম এই মুহূর্তটা, কারণ আমার কাছে মানে খুব ভালো লাগছে এবং আনন্দময় একটা ভিডিও। তো আসলে এরপরে আর নেই নাই, কারণ সবাই একটু দেখা গেছে শরীর ভিজা ছিল। তো এর মধ্যে কিন্তু আবার যারা বাকি আছে ওই দেখেন টাইন্না হেঁচড়া কিন্তু কারোরে বাকি রাখে না, একজন যেহেতু পইড়া গেছে কিন্তু সবারই কিন্তু আবার নামাই নিব। এই তো আমার বোনের ছেলে আর সাথে কিন্তু আমার মা আর কাকি তারে গোসল করানোর জন্য নিতেছে। তো আসলে গ্রামের বিয়ের মধ্যে কিন্তু এই আনন্দগুলো অনেক বেশি। আর এই দেখেন উঠানের অবস্থা, পানি ডাইলা ফেক দিয়া মানে একচোট হয়েছে আর কি। তো আমি তো হাতে একটু, দুই হাতে দুইটা মোবাইল নিয়ে রাখছিলাম যাতে একটু বাইচা থাই, তবে সম্ভব না। আমার ভাইফুতের বউরা আর ভাইফুত ভাইয়ের বউরা কিন্তু আমার ছাড়ে নাই। এই তো রনিরে গোসল করানোর এই ভিডিও পর্যন্ত তারা আমার অপেক্ষা করতে দিছে। এরপরে কিন্তু আমি আর কোনো ক্লিপ নিতে পারি নাই। সুন্দরভাবে হাত থেকে মোবাইল নিয়ে কিন্তু আমারও একদম ফ্যাকের মধ্যে একটা গৈরান দেওয়া হয়েছিল। তো যাক, এটা ওরা একটা আনন্দ করছে। তো আসলে এতটুকু তো হয় বিয়ের মধ্যে। এরপর কিন্তু আর কোনো ক্লিপ নেওয়া হয় নাই। তো এই তো আমরা একদম সবাই রেডি হয়ে বাইর হয়েছি। আর এখানে কিন্তু আমার দুই মেয়ে ছেলে এবং ছেলে মেয়ের বাবা। যেহেতু আমি ক্যামেরাম্যান, আমি কিন্তু এখানে নাই, আপনারা কেউ ভুল করেন না। তো এই তো আমি আবার যেহেতু একটু ভিডিও করি, এই তো বাপের বাড়িতে আসছি, তো একটু ঢং করে ভিডিও করলাম। আর যেহেতু এখান থেকে বরযাত্রী বাইরাইব, তো আসলে আইসা দেখতাছি যে আমার বোনের ছেলে রেডি হইতাছে। ও না করতাছিল যে খালাম্মা ভিডিও করেন না। তো বললাম যে বইনফুত, তুমি যে আমার শখ করে পেজটা খুলে দিছো, তোমার বিয়ের ভিডিও যদি না ছাড়ি আসলে এটা তো হয় না। তো আসলে আমার বোনের ছেলে কিন্তু আমার পেজটা খুলে দিছিল যে খালাম্মা, পেজটা খুলে দেয়, পেজটা চালান। তো এর মধ্যে ও এটা হাতে বাঁধার জন্য, মানে ও এটা বাঁধবই না, তো আমরা কিন্তু অনেক রিকোয়েস্টের পরে এটা ওর হাতে বাইধা দিছে, আর ওর বড় বোন বাইধা দিল। তো এটা কিন্তু আমার বড় ভাগ্নি, তো আমার বড় ভাগ্নির শ্বশুর বাড়ি কিন্তু মদনপুর, ওই সুবাদে কিন্তু ওই এলাকায় যাওয়া আর কি। তো এই তো আমরা সবাই চলে আসছি রাস্তার মধ্যে।
তো রাস্তা কিন্তু আমাদের বাড়ির পাশে, তো এক পাম্পের এখানে। তো এখানে আইসা দেখলাম গাড়ি একটা আসছে আর একটা আসতেছে না আর কি, কি সমস্যা কি না কি হয়েছে। তো এখানে আমরা সবাই অপেক্ষা করতেছি যে দুই গাড়ি একসাথেই যাবে আর কি, মানে একটা গাড়ি যারা মহিলারা সবাই উঠছে, তবে গাড়িটা আমরা যাইতে দিই না, যে একসাথে গেলে কিন্তু বরযাত্রী ভালো হয়। তো ওরা আবার এখানে ফটোশ্যুট করতেছে ফাঁকি দেয়, কিন্তু আমি একটু ভিডিও করে নিলাম, যেহেতু আমার কাজে একটু ভিডিও করা। তো এর মধ্যে কিন্তু এই তো গাড়ি চলে আসছে। আর আমরা কিন্তু আজকে যাইতেছি মদনপুর ললাটে গ্রাম। তো ললাটের পরে হচ্ছে বাগুড়ি আর কি। তো ললাটে হচ্ছে আমার বাগনি বিয়ে দিছি, আর আমার এই যে বোনের ছেলেকে বিয়ে করাইতেছি বাগুড়ি। তো বাগুড়ি প্রথম মেয়ে দেখতে গিয়া কিন্তু আমার ওই গ্রামের নামটা মনে ছিল না, যে হঠাৎ করে নতুন শুনছিলাম, তবে আজকে কিন্তু ভালো করে মনে করে নিছিলাম। তো এই তো আসলে গাড়ি ছাইড়া দিল, দুইটা গাড়ি একসাথেই গেছে। তো যেহেতু আজকে অনেক রৌদ্র, অনেক গরম ছিল, আসলে অনেকটাই গরম ছিল, তবে এসি থাকার কারণে কিন্তু এসি ছাড়া হয় না, কারণ এসি ছাড়লে কিন্তু অনেকেই গাড়ির মধ্যে বমি করে, এই কারণে কিন্তু আসলে গরমের মধ্যে এসিটা ছাড়তে পারে নাই। তো এই তো এর মধ্যে কিন্তু আমরা চলে আসছি। তো যেহেতু অনেক রৌদ্র গরম আসছিল, আর বিয়ে বাড়িতে কিন্তু সব বিয়ে বাড়িতে কিছু না কিছু আনুষ্ঠানিকতা থাকে। আমার মনে যেটা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় একই নিয়ম, মানে গেট ধরা, হাত ধোয়া, অনেক কিছু থাকে না, এটা একটা আসলে মজার জিনিস আর কি। তো এখানে এই যে গেটের মধ্যে আসছে, তারাও কিন্তু গেটে এই এলাকার অনেকেই দাঁড়াইছে। আমার সুন্দরী সুন্দরী কি বলবো, বেআইন বলবো না ভাবি বলবো, আসলে কারো চিনি না। তো যেহেতু অনেক গরম ছিল বা আমরা অনেকটা লেট করে ফেলছিলাম, এই কারণে বেশি আর লেট করানো হয় নাই, মানে খুব তাড়াতাড়ি ছেড়ে দেওয়া হয়েছে আর কি গেটের মধ্যে। তো এখানে তো আসছি। তো আমরা যেহেতু অনেক মানুষ আসে নাই, তবে এখানের আয়োজন কিন্তু অনেক বেশি ছিল, অনেক আয়োজন ছিল, অনেক মানুষের আয়োজন ছিল। তো এর মধ্যে আবার দেখলাম যে এখানে ভিডিও ম্যান ভিডিও করতেছে। তো ভিডিও সুন্দর করার জন্য দেখলাম যে বররে কিছুক্ষণ দাঁড়া করে রাখলো আর কি। আসলে যারা ভিডিও করে তারা জানে কিভাবে করলে ভিডিওটা সুন্দর হবে। তো এর মধ্যে কিন্তু আমরা খাওয়া দাওয়া শেষ করলাম। আর খাওয়া দাওয়া শেষ করার পরে আবার বিয়ের শাদির কাজও কিন্তু মোটামুটি শেষ। এখন এই যে বরের খাবার দিছে, তো খাবারের আগেই দেখলাম যে, আমি জানি সাবান দিয়ে খাবারের পরে হাত ধোয়, তারা দেখলাম আগেই হাত ধোয়াইলো। তো যাক, খাওয়া দাওয়ার মধ্যে কিন্তু অনেক কথা, অনেক মজা করছে তারা, যেটা হয় আর কি সাধারণত বিয়ে বাড়িতে। তো এই তো অবশেষে আমার বাগিনার বাগিনা বউ, তো তাদের জন্য সবাই দোয়া করবেন, তাদের যেন আল্লাহ পাক সবসময় ভালো রাখে, তাদের দাম্পত্য জীবন যাতে সুখের হয়। তো ধন্যবাদ।